বিসমিল্লাহ ডেইরি ফার্ম তাই মাত্র আমাদের আরও দুটি গরু ছেলে গেল। গরু গেল গঞ্জা বিশ্বত ভিটার সাথে থাকেন, ভিটার সাথে থাকেন, ভিটার মা পার্সেন্ট আমার দেখেন। এগুলো আমাদের সেকেন্ড বিয়ানে গরু, বয়স 6 দাঁত, আমরা চারটা বান দেয়, বাট বারের মান পার্সেন্ট দেখেন। এগুলো দুধের পাইপগুলো দেখেন, রকগুলো দেখেন কিরকম দুধের পাইপগুলো দেখেন, চারটা বান চার জায়গা বাট। পেছনে দেখেন, পেছনে ওষা কিরম দেখেন, মুন্ডি মাথা, মাথাটা মুন্ডি মাথা, খুব সুন্দর একটা জাত। পার্সেন্ট দেন কতটা বিক্রি করছে ভাইয়ের মুখে শোনেন। দেখেন এগুলা প্রথমে দুধ দিচ্ছে আপনার 20 কেজি, 19-20 কেজি প্রথম ফার্স্ট বিয়ান দুধ দিচ্ছে। এটা সেকেন্ড বিয়ান আল্লাহ রহম করে দুধ পেলাম, মেলা বেশি আমি বলিনি, ভাইয়ের আল্লাহ ভালো করুক। এগুলো আমরা ফার্স্ট বিয়ান 3 দাঁত বয়স, কেবল 3 দাঁত। এটা ফার্স্ট বিয়ান 2 দাঁত ছাড়া দাঁত পড়ছে আর একটা। এটাও ফার্স্ট বিয়ান খুব সুন্দর একটা বংনা। ভাইকে বলছি 17-18 কেজি দুধের মাপ দিছি। দেন আমাদের গরু পার্সেন্টটা দেখেন কত সুন্দর দেখেন, চামড়ার পাতলা কিরম দেখেন, মাজারা কিরম দেখেন, গলাটা কিরম দেখেন, গলাটা কিরম দেখেন, পার্সেন্টটা দেখেন কত সুন্দর জাত দেন, গলাটা কিরম দেখেন। এগুলো কত টাকা বিক্রি করছে ভাইয়ের মুখে শোনেন। ওরা যাচ্ছে আমার ঢাকাতে যাচ্ছে। দেখেন এগুলো কতটা বিক্রি ভাইয়ের মুখে শোনেন, দেখেন। এই দুটা গরু সেল করলাম, ভাইয়ের পয়সা হলো ভাইয়ের ঠিকানা নেন। এগুলো ভাইয়ের ঠিকানা অন্য জায়গায় গেলে বুঝতে পারবেন, গরু ভাইয়ের ঠিকানা বলেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান, আমি বরিশাল থেকে আসছি বিসমিল্লাহ ডেইরি ফার্মে এনামুল ভাইয়ের কাছে।
জি
এনামুল ভাইয়ের সাথে আমার আগেও পরিচয় হয়েছে, সম্পর্ক হয়েছে, কথা হয়েছে ফোনে, বা সব জায়গায় ভালো গরু দেয়, বা এটার এনামুল ভাই যে যারাই গরু দেখ, এটা মনে করেন যে কোনো সমস্যা যদি থাকে সে চেঞ্জ করে দেয়।
জি জি হুম।
আগে অনেকেরই দিয়েছে আমার জানা মতে, এজন্য আমাকেও বলছে যে কোনো সমস্যা যদি নেক্সট টাইম হয়, যা কথায় কাজে যদি অমিল হয় সে চেঞ্জ করে দিবে। এই
তাহলে আপনার ঠিকানা বলেন, পুরোটা ঠিকানা বলেন। এই গরুটা আমরা এলাকার লোক যদি দেখতে পাই, ভিডিও সবাই তো দেখবি, যাতে দেখতেও পারে আমার গরুটা কীরকম, পুরো ঠিকানাটা বলেন, পুরো ঠিকানাটা বলে দেন আপনি, আপনার ঠিকানা।
আমার ঠিকানা, আমার বাড়ি হচ্ছে বরিশাল ঝালকাঠি জেলার নলছিটিতে। আমি ঢাকায় চাকরি করি, ওখান থেকেই আসছি এনামুল ভাইয়ের ফার্মে।
হ্যাঁ যাই, ঠিক আছে। তাহলে মনে করেন এই দুটা গরু আমরা সেল করলাম কত টাকা?
দুইটা গরু সেল আমি নিছি আপনার গাড়ি ভাড়া সহ
গাড়ি ভাড়া বাদ, গাড়ি ভাড়া বাদ, গরুর দাম হচ্ছে কত? গরুর দাম হচ্ছে কত? 2 লাখ, আপনার 4,70,000।
4,70,000।
হ্যাঁ, গাড়ি ভাড়া বাদ 4,70,000 টাকা। তাহলে আমার গরুর দাম হচ্ছে মনে করেন এটা দাম হচ্ছে 2.5 লাখ টাকা, ওর দাম হচ্ছে 2,20,000 টাকা। তাহলে দেখেন আমাদের গরু বিসমিল্লাহ ডেইরি ফার্মে আমাদের গরুর দাম বেশি না কম? হ্যাঁ, মানুষের চ্যালেঞ্জ তো এটাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ভিডিওতে গরুর দাম বলেন, আমরা ডাইরেক্ট বলেছি। তাহলে আমাদের গরুর দাম কত টাকা দেখেন। তাহলে আমরা বিক্রি করলাম দেখা যাচ্ছে মনে করেন 2.5 লক্ষ টাকা, আর বেচলাম 2,20,000 টাকা। তাহলে মনে হয় বিক্রি করলাম আমরা 4,70,000 টাকা। গাড়ি ভাড়া সের মধ্যে ভাই ভাড়া করে দেবো, সমস্যা নেই।
বা দিচ্ছে না। তাহলে আমাদের গরু পার্সেন্ট ঠিক আছে না দেখেন, তো অবশ্যই দেখবেন।
পার্সেন্ট মোটামুটি অনেক ভালো, খারাপ না এই গরু।
ভাই অনেক দিন ধরে ভিডিও দেখে, সবসময় দাঁড় দেখে, ভাই অনেক ফলো করতে কিরে কোন দাম গরুর দাম বিক্রি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের গরু চামড়া পাকে পাতলা কাগজ।
হুম হুম।
তাহলে আমার এই গরু সেল করলাম 2.5 লাখ, 2 লাখ 20। তাহলে দেখা যাচ্ছে এ ব্যাপার প্রকাশ্যে গরু দাম বলে না। এই গরু করলাম বিভিন্ন জায়গাতে দুধ পাবি 27-28 কেজি, ভাই বলছেন 20 কেজি, আর ওরা 17 কেজি। দুটা মেয়ে দুটা গরু ভাই আপনি পাই 36 কেজি 37 কেজি দুধের খুশি। তাহলে আমাকে গরু দুধ ঠিক আছে না দেন, বডির ঠিক আছে, জাত ঠিক আছে নাকি? একটা বাচ্চা দিচ্ছে, সার বাচ্চা, জার্সি বাচ্চা, বাচ্চা দিচ্ছে। তাহলে দেখবেন আমাদের যা বাস্তবতা সেটাই আমরা সাক্ষাৎ বলে দিই, অন্য অন্য জাত বলে না ভাই। হ্যাঁ, তা ভাই বানাতে গেল, আর দেখা যাচ্ছে আমরা এই গরুগুলো তা ওরা বাচ্চা দেওয়ার পর নিয়ে যাবি, এরা আজকে বাচ্চা দিছে আর ওরা বাচ্চা দেওয়ার পর নিয়ে যাবি, তাহলে আরও 1 সপ্তাহ 10 দিন আমার বাদ থাকবি, তাহলে তার আরও খরচা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ভাই আল্লাহ ভালো করুক, সেই জন্য ভাইকে দিলাম। সবাইকে ধন্যবাদ। আমাদের এরকম আরও অ্যাভেলেবল গরু আছে আমার ঘরে, আরও ভাইয়ের মুখে শোনেন কতগুলো গরু আছে, ভাই ভাই বলেন কতগুলো গরু আছে।
হ্যাঁ, অনেক গরু আছে। আমি তো আপনার ফার্মে ঘুরে দেখছি, গতকালকে রাত্র থেকেই দেখছি, আজকেও।
ভাই ভাই রাতেবেলা আছে, রাতেবেলা দেখে আজকে দিনে বাসায় বাসায় করে এই দুটা নিল, আর আরো আরো ঢাকার ভাইয়ের নিল, আরও দেখা যাচ্ছে লালমনিরহাট থেকে যাচ্ছে, লালমনিরহাট আরো ভাইয়েরাও চারটে নেবে।
হ্যাঁ।
দেখা যাচ্ছে আমাদের প্রতিদিন বিক্রি এরকম হয়, আলহামদুলিল্লাহ এরকম বিক্রি হয়। তাহলে আমাদের কাছে এখন বর্তমানে ধরো আপনার মন্ডি ভালো দেখা যাচ্ছে, চেক গাবের গাভি আছে ভালো, চেক গাবের বংনা আছে, বংনা বাচ্চা আছে, দোয়াল গরু আছে, গাব গরু আছে, যাই যেরকম লাই সব ধরনের গরু আছে অ্যাভেলেবল আছে, অবশ্যই আপনারা আলে পাবেন। এরকম আমার ডাইরেক্টই অলরেডি দাম বলে দেবো আমরা ভিডিওতে, এরকম দাম কেউই বলবে না। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।